হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my B D food lifestyle YouTube channel. সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আজকে তোমাদের মাঝে আবারও নিয়ে চলে এলাম নিত্যদিনের মতো সেরা স্বাদে ঘরোয়াভাবে হোটেলের স্টাইলে বুট ডাল রান্নার রেসিপি, সাথে আছে চিকেন ফ্রাইয়ের রেসিপি। দুইটা রেসিপি যদি তোমাদের কাছে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল অন প্রেস করে রাখবে। আমি যখনই ভিডিও আপলোড করি তোমাদের কাছে সর্বপ্রথম নোটিফিকেশন চলে যাবে। আর হ্যাঁ বন্ধুরা, আমি প্রতিদিন সন্ধ্যা সাতটার পরে ভিডিও আপলোড করি, তোমরা অবশ্যই আমার ভিডিওটি দেখে কমেন্টের মাধ্যমে মূল্যবান মতামত জানাবে। আর হ্যাঁ বন্ধুরা, যারা ভিডিওটি দেখতে দেখতে এই পর্যন্ত এসেছো, লাইক দিতে ভুলে গেছো, অবশ্যই ছোট্ট একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করে যাবে। আর ভিডিওটি ফুল ওয়াচ করে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবে আমার রান্নার রেসিপিটি কেমন হয়েছে এবং চিকেন ফ্রাইয়ের রেসিপি কেমন হয়েছে, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। তোমাদের একটি লাইক, একটি কমেন্ট আমাকে ভিডিও করার উৎসাহিতা আরও বাড়িয়ে দেয়। তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। তোমাদের জন্য দোয়া এবং শুভকামনা রইল। আর আমার জন্য দোয়া করবে, আমি যেন তোমাদের মাঝে সব সময় ইউনিক ইউনিক ভিডিও নিয়ে আসতে পারি। সবাই সবার জন্য দোয়া করব, আর সবাই সবার পাশে থাকলেই সফলতা অর্জন করা সম্ভব। সবাই সবার পাশে থাকলে সবাই আগাতে পারবো ইনশাআল্লাহ, এইটাই আল্লাহর কাছে আশাবাদী। যাই হোক, চলে যাচ্ছি মূল রেসিপিতে। তা আজকে বুট ডাল রান্না করার জন্য দুই কাপ ডাল আগে থেকে ভিজিয়ে রেখেছি, এখন একটু ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর কিছু মুরগির হাড্ডি নিয়েছি, দেখতেই পাচ্ছ কলিজা, গিলা, পা, পাখনা এবং গলার হাড়। এভাবে মুরগির হাড্ডি দিয়ে যদি ডাল বুট ডাল রান্না করা যায় তাহলে তো আর কথাই নেই, খুবই মজার। সকালে পরোটার সাথে এবং নান রুটির সাথে খুবই মজা হয়। এখন চুলায় একটি কড়াই বসিয়ে দিচ্ছি, দিয়ে দিছি পেঁয়াজ বাটা, আদা বাটা এবং রসুন বাটা। পরিমাণে একটু বেশিই দিতে হবে, ডালের ভিতরে আদা রসুন পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিতে হয়, তাহলে ডালটা খেতে খুবই মজা হয়। তার জন্য দিয়ে দিলাম একটু বেশি পরিমাণে তেজপাতা, দিয়ে দিচ্ছি এলাচ, দিয়ে দিলাম দারচিনি, দিয়ে আবার খুন্তির সাহায্যে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। বন্ধুরা, আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখেই অবশ্যই কমেন্টের মাধ্যমে মূল্যবান মতামত জানাবে। দিয়ে দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এবং রাঁধুনি মাংসের মশলা, আর দিয়ে দিছি জিরার গুঁড়া, ধনের গুঁড়া। দিয়ে কিছুক্ষণ আবার খুন্তি দিয়ে নেড়ে চেড়ে একটু কষিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ ভালোভাবে একটু কষিয়ে নিচ্ছি যাতে আদা রসুনের গন্ধটা না থাকে। দিয়ে দিলাম একটু করে গরম পানি, আর পানিটা অবশ্যই রান্নার আগে গরম করে নিয়ে নেবেন। এখন দিয়ে দিচ্ছি কালারের জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়া, একটু করে দিলেই কালারটা খুবই সুন্দর আসে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, কালারটা খুব সুন্দর আসছে। তাই এখন আমি মশলাটা একদম ভালো করে কষিয়ে নেব। আর মশলা যত কষাবেন তরকারির স্বাদটা দ্বিগুণ বেড়ে যাবে, তার জন্য সব সময় মাথায় রাখবেন মশলাটা একটু ভালোভাবে কষিয়ে নেবে। তাই চুলাটা মিডিয়াম লোতে দিয়ে আমি মশলাটা একটু কষিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ উপরে তেল উঠে গেছে, তেল উঠে গেছে মানে আমার মশলা পারফেক্টভাবে রেডি হয়ে গেছে।
এখন আবার একটু খুন্তির সাহায্যে নেড়ে ছেড়ে দিচ্ছি। এখন দিয়ে দেবে আগে থেকে মুরগির মাংসের মুরগির হাড্ডিগুলো এখন দিয়ে দিচ্ছি মশলার ভিতরে। এটা দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। আর দেখতেই পাচ্ছ আমার ঝোলের কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর, কারণ একটু করে কাশ্মীরি লঙ্কার গুঁড়া দিলে কালারটা খুব সুন্দর আসে, তার জন্য আমি সবসময় একটু দেওয়ার চিন্তা করি। তাই এখন ভালোভাবে মাংসটা কষিয়ে নিচ্ছি আর সাথে ডালটাও পরে দিয়ে দিলাম। জাস্ট যাই হোক, এখানে ভিডিওটা করা হয় নাই। এখন ভালোভাবে মাংসটা কষিয়ে এবং ডালটা দিয়ে কষিয়ে তারপর পরিমাণ মতো গরম পানি দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছ বন্ধুরা। তাই দিয়ে এখন কিছুক্ষণ চুলাটা মিডিয়াম আঁচে রেখে ডালটা ফুটিয়ে নিচ্ছি। আর ডালটা ভালোভাবে ফুটলে খেতে ভালো লাগে। তাই এইভাবে মুরগির হাড় দিয়ে যদি বুট ডাল রান্না করা যায় তাহলে পরোটা বা রুটি বা নান রুটির সাথে খুবই জমে যাবে। তাই ডাকনা দিয়ে কিছুক্ষণ রেখে দিচ্ছি ডালটা ফুটার জন্য। আবার ডাকনা উঠিয়ে আবার কিছুক্ষণ নেড়ে ছেড়ে দিচ্ছি। এখন দেখলাম যে ডালটা ফুটছে কিনা, একদম পারফেক্টভাবেই ডালটা আমার ফুটে গেছে। তারপর কিছুক্ষণ আমি চুলায় রেখে দিব। এখন দিয়ে দেব কিছু ভাজা জিরার গুঁড়া। ভাজা জিরার গুঁড়া দিয়ে আবার কিছুক্ষণ নেড়ে চেড়ে নিচ্ছি। আর ভাজা জিরার গুঁড়াটা দেওয়া মানে হচ্ছে ফ্লেভারটা খুবই ভালো আসে আর খেতে খুবই ভালো লাগে। তা আবার কিছুক্ষণ নেড়ে চেড়ে চুলায় রেখে দিব। এভাবে তোমরা চাইলে বাসায় রান্না করতে পারো। সবার বাসায় তো কম বেশি মুরগি আনা হয়। মুরগির হাড্ডি দিয়ে যদি এভাবে বুট ডাল রান্না করা যায় তাহলে খুবই মজা হয়। এখন দিয়ে দিব আমি কিছু টমেটো কুচি। টমেটো কুচি দিলে খেতে আমার খুবই ভালো লাগে। তাই টমেটো দিয়ে আবার কিছুক্ষণ নেড়ে চেড়ে নিব আর চুলা মিডিয়াম আঁচে দিয়ে রেখে দিব। আর ডালটা আমি পারফেক্টভাবে ফুটার জন্য বিশেষ করে রেখে দিই। এখন দিয়ে দিলাম কিছু ধনে পাতা কুচি। ধনে পাতা কুচিটা দিলে খেতে ভালো লাগে। তোমাদের হাতের কাছে থাকলে দিতে পারো, না হলে স্কিপ করতে পারো। এটা আমার কাছে ছিল আর খেতেও ভালো লাগে, তার জন্য আমি ধনে পাতাটা দিয়ে দিলাম। এখন দিয়ে চুলাটা মিডিয়াম আঁচে দিয়ে আবার কিছুক্ষণ চুলায় রেখে দিচ্ছি, যাতে ধনে পাতাটাও সিদ্ধ হয়ে যায় এবং টমেটোটাও ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। তার জন্য একদম চুলা মিডিয়াম আঁচে দিয়েই রেখে দিচ্ছি। মাঝে মধ্যে একটু নেড়ে চেড়ে দিচ্ছি, যেহেতু ডাল নিচে লেগে গেলে, দাগ লেগে গেলে খেতে ভালো লাগবে না, একটু পুড়ে গেলে পুরা গন্ধ আসবে। তার জন্য তোমরা এভাবে ডাল রান্না করে ডিপ ফ্রিজেও রেখে দিতে পারো। তা আমার পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। এখন চুলা থেকে নামিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ জমে গেছে মাশাআল্লাহ। তা আমার এতগুলো খাওয়া হবে না, তাই আমি এক বক্স বক্স ডিপে রেখে দিব, তারপরের দিন সকালে রুটি বা পরোটা দিয়ে খাওয়ার জন্য। তা আমি এভাবে ঠান্ডা করে কিছু এক বক্স ফ্রিজে রেখে দিয়েছি আর বাকিটা সকালে রুটি দিয়ে খাওয়ার জন্য নিয়েছি। তা এখন আমি একটা বাটিতে পরিবেশন করে নিয়েছি। দেখতেই পাচ্ছ মাশাআল্লাহ কতটা লোভনীয় হয়েছে, সেরা স্বাদের হোটেলের স্টাইলে বুট ডাল রান্নার রেসিপি।
কিছু ধনেপাতা টমেটো কুচি দিয়েই পরিবেশন করে নিছি। মাশাআল্লাহ পারফেক্টভাবে রেডি হয়ে গেল বুট ডাল রান্না। এখন চলে যাচ্ছি চিকেন ফ্রাই। তা চিকেন ফ্রাই করার জন্য আমি কয়েক পিস চিকেন কেটে নিয়েছি এবং দিয়ে দিছি আদা বাটা, পেঁয়াজ বাটা এবং রসুন বাটা। সাথে দিয়ে দিছি এক ফাইল লেবুর রস। আর লেবুর রসটা ফাইলটা দিলে খেতে ভালো লাগে চিকেন ফ্রাই। দিয়ে দিলে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এবং মাংসের মশলা আর জিরার গুঁড়া, ধনের গুঁড়া দিয়ে হাত দিয়ে ভালোভাবে একটু ম্যারিনেট করে নিচ্ছি। তা এভাবে ভালোভাবে মাখিয়ে নেবে, দেখতেই পাচ্ছ, যাতে ভালোভাবে মশলাটা ভিতরে ঢুকে তার জন্য একটু ভালোভাবে মাখিয়ে নিছি। দিয়ে দিলাম একটা ডিম। ডিমটা দিলে তো চিকেন ফ্রাই খেতে তো দুর্দান্ত মজা হয়, তাই তোমরা চাইলে দিতে পারো, না হলে স্কিপ করতে পারবো। তা আমি সাজেস্ট করবো তোমরা ডিম দিয়েই চিকেন ফ্রাইটা করিও, তাহলে খেতে খুবই মজা হবে। এটা সস দিয়েও খাওয়া যায় বা সকালে পরোটার সাথেও খাওয়া যায়। দিয়ে দিলাম কিছু কর্নফ্লাওয়ার আর দিয়ে দিলাম মশাই ডালের গুঁড়া। শুধু মশাই ডাল বেসনের মতো বানিয়ে রেখেছি জাস্ট চিকেন ফ্রাই খাওয়ার জন্য, মাঝে মধ্যে কিছু চপ খাওয়ার জন্য। এভাবে মশাই ডালের বেসনটা তো খেতে খুবই মজা লাগে। আর এভাবে মশাই ডালটা যদি তোমরা পেস্ট করে মুখে দাও তাহলে স্কিনের জন্য অনেক উপকার পাবে। চলে গেলাম একটা চুলাতে। চুলায় ফ্রাই প্যানে পরিমাণ মতো তেল দিয়েছি। আর যেহেতু চিকেন ফ্রাই তেলটা তো অবশ্যই বেশি দিতে হবে, বেশি তেলে চিকেন ফ্রাই বাজলে খেতে খুবই মজা হয়। তাই আমি পরিমাণ মতো তেল দিয়ে দিছি আর এক এক করে চিকেন ফ্রাইগুলো দিয়ে দিছি। দেখতেই পাচ্ছ সবগুলো একসাথেই দিয়ে দেবো, যেহেতু চিকেন ফ্রাই বেশি না তার জন্য। এটা আমার ছেলেদের ভীষণ পছন্দ, ওরা রুটি দিয়ে এবং ভীষণ পছন্দ ওদের, তাই আমি সবসময় করে থাকি। আর সস দিয়েও খাওয়া যায়, পরোটা এবং রুটি দিয়েও খাওয়া যায়। আর সাথে যদি এভাবে বুট ডাল হয় তাহলে তো আর কথাই নেই, নাস্তাটা খুব জমজমাট হয়ে যাবে। চিকেন ফ্রাই, পরোটা এবং ডাল, এক কাপ চা। যাই হোক, এখন আমি চুলাটা মিডিয়াম আঁচে দিয়ে চিকেন ফ্রাইগুলো বাজি করে নিচ্ছি। বন্ধুরা, যারা এই পর্যন্ত ভিডিওটি দেখতে দেখতে এসেছো, একটি লাইক দিতে ভুলে গেছো, অবশ্যই একটি লাইক করে দিও। লাইকটা আমার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তোমাদের একটি লাইক, একটি কমেন্টে আমাকে ভিডিও করার উৎসাহিত আরও বাড়িয়ে দেয়। বন্ধুরা, আমার ভিডিওর মাঝে এবং ভয়েসের মাঝে ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবে আর আমার জন্য সব সময় দোয়া করবে। এখন আমার চিকেন ফ্রাইটা এক পাশ হয়ে গেছে আমার মনে হচ্ছে, তাই এক এক করে সবগুলোই উল্টিয়ে দিচ্ছি উল্টিয়ে দিচ্ছি। আর এটা চুলা মিডিয়াম আঁচেই রাখতে হবে। চুলা বাড়িয়ে দিলে আমার চিকেন ফ্রাইটা পুড়ে যাবে, উপরে লেয়ারটা পুড়ে যাবে, ভেতরে মাংসটা একদম কাঁচা থেকে যাবে। তার জন্য ধীরে ধীরে একটু ধৈর্য নিয়েই বাছতে হবে। যে কোনো কাজ ধৈর্য নিয়ে করলেই ভালো হয়, তাই ধৈর্য নিয়েই কাজ করতে হবে। আর রান্না করতে তো ভীষণ ধৈর্যের প্রয়োজন, আর রান্নাটা খুব কষ্টের। আমার কিন্তু রান্না করতে ভীষণ ভালো লাগে, তাই আমি খুব ধৈর্য নিয়েই যে কোনো রান্না করি এবং সুন্দর করে করি, তাই তোমাদের সাথেও একটু শেয়ার করি। দেখো বন্ধুরা, আমার পারফেক্টভাবে চিকেন ফ্রাই রেডি হয়েছে। কালারটা মাশাআল্লাহ খুব ব্রাউন কালার চলে আসছে। এখন মাংসটা আমি তুলে নেব, একটু ভালোভাবে আবার নেড়ে ছেড়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছ মাশাআল্লাহ পারফেক্টভাবে ব্রাউন কালার হয়ে গেছে, আমার চিকেন ফ্রাইটা একদম রেডি। এখন একটা চামচের সাহায্যে সবগুলো চিকেন ফ্রাই আমি তুলে নিচ্ছি।
মাশাআল্লাহ, রেডি হয়ে গেছে আমার দুইটা রেসিপি। আর দুইটা রেসিপি তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে মূল্যবান মতামত জানাবে। আজকের মতো বিদায় নিব, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণে তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের খেয়াল রাখবে, পরিবারের খেয়াল রাখবে। আর তোমরাও এইভাবে বানিয়ে ফেলবে বাসায়, খুবই মজাদার, খুবই টেস্টি, সেরা স্বাদের হোটেলের স্টাইলে বুট ডাল। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।